আমরা আছি।
ভাই তো সিলেটে খেলা দেখ সিলেটে খেলা দেখতে আসেন বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি ভাই মৌলভীবাজার থেকে। আমি শুদ্ধ ভাষা পারি না, হইতে পারাম না, আমি কাঁচা ভাষা কইলে একবার সিলেটি ভাষা, সিলেটি আমি।
অসুবিধা নাই, বলেন।
সিলেটে মানে ক্রিকেট অনলাইনে কাটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা ভালো, কারণ আমরা এমনি সিন্ডিকেট থাকে বেশি। অনলাইনে কাটায় আমরা সঠিকভাবে খাটছি, ইনশাল্লাহ সঠিকভাবে ঢুকতে পারবো। এমনি সিন্ডিকেট থাকে। সিলেটের লোকাল যারা আছে, বিভিন্ন ভিক্ষুক আছে না, ভিক্ষুক ভিক্ষুকরে দিয়া তারা মহিলা পুরুষ ছোট বাচ্চারা দিয়া কাটাইলায়, কাটাইয়া দেড়শো টাকা টিকিট তারা বেচে পাঁচশো টাকা, তারা তাই সিন্ডিকেট শুরু করে। তারা কথা হইলো খেলাতে একদিন, আমরা একদিনই ব্যবসা করি এরকম। আর আলহামদুলিল্লাহ আমরা আশা করি যাতে শ্রীলঙ্কার লগে টি টোয়েন্টি সিরিজ দিচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের সাথে দিচ্ছে। আমরা লোকাল বয় আছে তানজিম সাকিব, জাকের আলী অনিক, আর ইয়াং প্লেয়ার বাংলাদেশ সাইড ইয়াং, ইনশাল্লাহ জিতবো।
কার কাছে প্রত্যাশা বেশি বেশি আছে?
বেশি প্রত্যাশা জাকের আলী অনিক, তানজিম সাকিব, এই দুইজন
এলাকার বুয়া।
খালাইয়া খালাইয়া
এলাকার আর সবই আলহামদুলিল্লাহ ভালোই।
সবাই বলে সিলেটে খেলা হলেই নাকি স্টেডিয়াম ভরে যায় যে কোনো খেলায়।
সিলেটি মানুষ অমনি ভাই শান্তি খুব ভালো। আমরা আমরা মৌলভীবাজার স্টেডিয়াম দে বিপিএল ওর আমরা আকুল আবেদন বাংলাদেশের উচ্চ পদের মানুষের কাছে মৌলভীবাজার একটা কমসে কম বিপিএল হলো। আর সিলেটি স্টেডিয়াম অসাধারণ, খেলা দেখলে দর্শক খুব বেশি, এর চেয়ে অধিক দর্শক বাইরে থাকে।
বাংলাদেশের পঞ্চম পান্ডার মধ্যে সাকিব, তামিম আর অনেকেই নাই, আপনাদের কাকে মিস করতেছেন সবচেয়ে বেশি?
বেশি মিস করে সাকিব আল হাসান, কারণ সাকিব সাকিবই, সাকিবের সমান আর বাংলাদেশ কেউ আসবে না। সাকিব অলরাউন্ডার, সাকিব একসাথে একসাথে দশ বছর ছিল test, T twenty allrounder, O D I সহ। সাকিব সাকিব সাকিবের দ্বিতীয় সাকিব বাংলাদেশ আসবে না আমার মনে হয় না।
আজকে কি মনে করেন নেদারল্যান্ডস বাংলাদেশে, বাংলাদেশ কি
বাংলাদেশ তিনটা জিতবে ইনশাল্লাহ, বাংলাদেশ তিনটা জিতবে
সিরিজ
হোয়াইট হাউস প্রত্যাশী?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
রে।